আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাকে যারা শুনছেন এবং যারা দেখছেন তারা এবং যারা পরবর্তীতে দেখবেন তাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল। আপনারা নিশ্চয়ই থাম্বনেলটা দেখেছেন, থাম্বনেলে যেটা লেখা আছে যে ১৯ তারিখ শিবির ঢাকা ইউনিভার্সিটি ঢাবি দখল নেবে। তো এই দখলটা আসলে নীরব দখল হতে পারে, আবার সশস্ত্র হতে পারে। এই মুহূর্তে আমি যখন ভিডিওটা রেকর্ডিং করছি তখন রাতের ৩:৩০, আধা ঘন্টা আগে কিছু কাগজপত্র গোপন প্রতিবেদন পেয়েছি, যেটার উপর ভিত্তি করে আসলে আজকে আপনাদের সামনে এই ভিডিওটা পরিবেশন করতে যাচ্ছি। এটা আওয়ামী লীগের কোনো লাভ নেই এতে। আমার এই ভিডিও শোনার পরে যদি কারো চোখ কান খোলা রাখে, সেটা হচ্ছে বিএনপি যদি খোলা রাখতে পারে তাহলে তো বিএনপির লাভ হবে, এখানে আওয়ামী লীগের কোনো লাভ হবে না। এখন ঢাকা ইউনিভার্সিটি দখল করবে ১৯ তারিখে বা কেন, বা কী কারণে ১৯ তারিখ সময়টাই আমি বললাম, বা আমাকে যারা নিউজটা দিয়েছেন তারাই বা কেন আমাকে ১৯ তারিখের কথা বলেছেন, সেই বিষয়ে যাওয়ার আগে ছোট করে আপনাদেরকে আজ থেকে ৩০-৩৫ বছর আগের একটা ঘটনা একটু বলি, তাহলে বুঝবেন যে কি হয়েছে। এটা হচ্ছে ১৯৮৬ সাল, এরশাদ আমল। তো ১৯৮৩-৮৪ সালের দিকে চট্টগ্রাম ইউনিভার্সিটি ছাত্রলীগের দখলে ছিল। এরপরে বিএনপির দলীয় নেতাকর্মীরা, ছাত্রদল, যুবদল, এইসব দলীয় নেতাকর্মীরা হামিদ নামে একজন বিএনপির তৎকালীন সময়ের ভালো ক্যাডার ছিল, ভালো বক্তা ছিল, তার নেতৃত্বে ছাত্রলীগকে তাড়িয়ে দিয়ে আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দখল নেন। এরপরে সেখানে আপনার জামাতে ইসলাম তাদের কার্যক্রম শুরু করে। আস্তে আস্তে ছাত্রলীগ ইউনিভার্সিটির বাইরে ছিল আর বিএনপি ছিল ভেতরে। সুতরাং ভেতর থেকে বাইরের দিকে গেলে, শহরের দিকে গেলে চোরাগুপ্তা হামলার সম্মুখীন হতো সবসময়। এই অবস্থা চলছিল ৮৬ সাল পর্যন্ত। তৎকালীন সময়ে ৮৬ সালের আগ পর্যন্ত জামাত ইসলাম কোনো প্রোগ্রাম করতে হলে বিএনপির সে হামিদের কাছ থেকে অনুমতি নিতে হতো। এই অবস্থায় চলছিল জামাত শিবিরের কার্যক্রম। ৮৬ সালে যখন আপনার ঈদে মিলাদুন্নবী, যেটা জামাত সিরাতুন্নবী পালন করে আর সুন্নি বাকিরা ঈদে মিলাদুন্নবী পালন করে, সে ঈদে মিলাদুন্নবী পালন করার উদ্দেশ্যে, তার মানে জামাতের সিরাতুন্নবী পালন করার উদ্দেশ্যে তারা হামিদের কাছ থেকে একটা অনুমতি চায় যে তাদের সিরাতুন্নবী পালন করবে, তাদের কিছু বন্ধু বান্ধব আসবে বিভিন্ন শহর থেকে, পাঞ্জেরি শিল্পগোষ্ঠীর নামে ওরা সঙ্গীত পরিবেশন করবে, এখানে সিরাতুন্নবী মিলাদ মাহফিল এগুলো হবে, এটার অনুমতি চাইলে হামিদ অনুমতি দিয়ে দেয়।
হামিদ বুঝতে পারেনি আসলে কি হবে, কারণ হচ্ছে সবসময় ওর হাঁটুর কাছে এসে বসে থেকে আপনার অনুমতি নিয়ে সব কিছু করত। এবং সঠিক ডেটটা আমার মনে নেই, কারণ এটা অনেক আগের। তো ঘটনাটা যা ছিল তা এখনও চিটাগাং ইউনিভার্সিটির যে কাউকে জিজ্ঞেস করলে পাবেন। তৎকালীন সময় বিএনপি, যদিও আমরা বলছি যে হামিদ বিএনপি করতো, আসলে ওই সময় হামিদ বিএনপি করে চট্টগ্রাম ইউনিভার্সিটিকে দখল করেছিল বিএনপির জন্য, কিন্তু হামিদকে পরবর্তীতে সালাউদ্দিন কাদের চৌধুরীর প্রেসারে পড়ে জাতীয় ছাত্র সমাজ, যেটা এরশাদের সংগঠন, জাতীয় ছাত্র সমাজে জয়েন করতে হয়। সুতরাং জাতীয় ছাত্র সমাজ ছিল এটা, কিন্তু পেছনে ব্যাকআপ ছিল পুরোপুরি সরকারের এবং বিএনপির ব্যাকআপ ছিল, সুতরাং তার কোনো সমস্যা হয়নি। আর তার কাছ থেকে যেটা অনুমতি নিয়েছে সেও আরেকজন হামিদ নাম, উনি অবশ্য পরবর্তী 2008 সালে কক্সবাজার থেকে এমপিও হয়েছিলেন। তো এই হামিদ সাহেবের অনুমতি নিয়েছিলেন। এখন যেই হামিদ ছাত্র সমাজ বা বিএনপির যে হামিদ, সে সকালবেলা সম্ভবত 11টা বা 11:30টার দিকে ক্যান্টিন থেকে নাস্তা করে যখন হলের দিকে ফিরছিলেন, এই সময় হঠাৎ করে আপনার ওই যে জামাতের যে হামিদ, উনি গিয়ে ছাত্র সমাজের হামিদের সাথে মোলাকাত করেন, কোলাকুলি করেন, রিক্সা থেকে নামিয়ে কোলাকুলি করেন। এরই মধ্যে হঠাৎ করে 4-5 রাউন্ড গুলির শব্দ শোনা যায়। এরপরে ঝাঁপিয়ে পড়ে 8-10 জন লোক হামিদের একটা কবজি কেটে নিয়ে, সেই কবজি নিয়ে শিবির সারা ভার্সিটিতে মিছিল করে। যেদিন কবজি কাটা হয়েছিল তার আগেই অবশ্য যে বলেছিলাম যে সিরাতুন নবী মাহফিলের নামে হাজার হাজার শিবির কর্মী ঢুকে গিয়েছিল চিটাগাং ইউনিভার্সিটিতে। এই ছিল চিটাগাং ইউনিভার্সিটি দখলের কাহিনী। তো সেম এখন দেখেন, আপনাদের একটা কথা বলছি, সারা ঢাকা শহরে জামাত ইসলাম শিবির আছে, বিএনপিও আছে, এরা তো আছেই, কিন্তু সব জায়গায় তারা এখনো শক্তি সামর্থ্য দেখাতে পারে না জামাত ইসলাম। ঢাকা ইউনিভার্সিটিতে যদিও এই মুহূর্তে টুকটাক মিছিল করতেছে, কিন্তু ওদের বিরুদ্ধে প্রচুর মিছিল হয়ে গেছে। এবং কিছুদিন আগের, এই যে সপ্তাহখানেক আগে আপনার মিটফোর্ড মার্ডার, এটা নিয়ে দুই পক্ষ পাল্টাপাল্টি মিছিল, কিন্তু জামাত আসলে অত বেশি ইয়ে করতে হয়, ফেস করতে পারে নাই। জামাত ফেস করাইছে অন্য ছাত্রদের দিয়ে, জামাতের ব্যানারে না। তো এই অবস্থায় এই যখন চলছে ঢাকা ইউনিভার্সিটি, জামাত কিন্তু বুঝছে, শিবির কিন্তু বুঝছে যে ঢাকা ইউনিভার্সিটি যার দখলে, তার দখলে ঢাকা শহরের আশপাশের সমস্ত কলেজ, বিশ্ববিদ্যালয়গুলো এবং রাজনীতি তাদের পক্ষে থাকবে। সুতরাং এই ১৯ তারিখে জামাতের যে জনসভা, সেই জনসভাকে কেন্দ্র করে আজকে এই মুহূর্ত থেকেই সারা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশ থেকে হাজার হাজার কর্মী আসছে। এবং নির্দিষ্ট কিছু এরিয়া আমি বলছি, যেখানের বিভিন্ন মেসে, হোটেলে, ভাড়া বাসায় শিবিরের ক্যাডাররা উঠছে। তো এতগুলো ঠিকানা যেহেতু আমার পক্ষে বলা, মুখস্থ করে বলা সম্ভব না, আমি একটু দেখে দেখে বলছি, আপনারা একটু শুনুন। সেটা হচ্ছে যে পিজি হাসপাতাল, বারডেম হাসপাতাল, শাহবাগ মোড়, Shahbag square, Aziz super market, Paribagh eastern plaza, Motleb plaza, Segun Bagicha, Bailey road, Siddheshwari এলাকা, পশ্চিম দিকে কাটাবন, যেটা আপনার প্রাণী এবং ফিশ মার্কেট এলাকা আর কি, বাটা সিগন্যাল, সায়েন্স ল্যাবরেটরি মোড়, নিউ মার্কেট এবং ভিসির বাসার আশপাশে কিছু কটেজ আছে, রাজু ভাস্কর্যের আশপাশে কিছু আছে, দোয়েল চত্বর, কার্জন হল, সেগুন বাগিচা, মৎস্য ভবন, কাকরাইল, কমলাপুর, দক্ষিণে নীলক্ষেত, ঢাকা কলেজ, সরকারি বিএড কলেজ, আরও দক্ষিণে গৃহস্থ অর্থনীতি কলেজ, ইডেন মহিলা কলেজের ছাত্রী সংস্থার নেত্রীরা উঠছে, দক্ষিণ পূর্বের ঢাকা মেডিকেল কলেজ, ফুলবাড়িয়া, চাংখারপুল। এবং ওরা যেখানে জড়ো হবে এরপরে টিএসসি, কলাভবন, কার্জন হল, রাজু ভাস্কর্য এবং দোয়েল চত্বর আশপাশে জাতীয় জাদুঘর, শিশু পার্ক। তার মানে এইসব এরিয়াতে যত কটেজ, হোটেল, মোটেল, ভাড়া বাসা যাই আছে সব জায়গায় অলরেডি তাদের কম করে হলো 20,000 ক্যাডার ঢুকে পড়েছে। ক্যাডারও বলতে পারেন বা শিবির সমর্থকও বলতে পারেন, ঢুকে পড়েছে। ওদের দায়িত্ব হচ্ছে যে আপনার আগামীকাল 18 তারিখ 12টার পর থেকে বাকি কিছু আসবে, যারা উঠবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলগুলোতে, স্যার সলিমুল্লাহ হল, জগন্নাথ হল, শহীদুল্লাহ হল, ফয়জুল হক হল, হলিক্রস, লুৎফুর রহমান হল, মুন্সী মেহেরুন্নেসা হল, হাকিম চেম্বার, হালদা ভবন। এরপরে ছাত্রী সেনা উঠবে রোকেয়া হল, শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল, সাধনা আফজাল উদ্দিন হল, শামসুন্নাহার হল, কবি সুফিয়া কামাল হল, বেগম ফজিলাতুন্নেসা মুজিব হল, জিন্নাতুল হল, জগন্নাথ হল, হলিক্রস হল। এগুলো তো ওনারা সব, যেগুলো মহিলা হল আছে সেখানে ছাত্রী সেনা, এবং যেগুলো পুরুষ হল আছে বা ছাত্র হল আছে সেগুলোতে সব পুরুষরা উঠবে। আর প্রতিটা হলের প্রতিটা রুমে 5 থেকে 10 জন করে অতিরিক্ত মেহমান হিসাবে এরা সবাই ঢুকবে এবং এদের সবাই একযোগে আপনার 19 তারিখে তাদের মিটিংয়ের শেষে মাগরিবের নামাজের পরে, যতটুকু জানতে পেরেছি মাগরিবের নামাজের পরে একসাথে একযোগে ঢাকা ইউনিভার্সিটির প্রতিটা হল থেকে, প্রতিটা রাস্তায় অলিগলি থেকে একযোগে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ স্লোগান দিয়ে প্রকম্পিত করে নীরবে দখল করে নেবে এ হল। বাকি বিএনপি বলেন আর যারা বলেন সব আস্থা করে নিক্ষিপ্ত হবে। ঢাকা ইউনিভার্সিটি দখলে যাবে ছাত্র শিবিরের। এবং এখানে যদি ছাত্রদল যদি বাধা দিতে আসে তাহলে সেটা হবে যে রক্তক্ষয়ী সংঘর্ষ, এবং সেই সংঘর্ষে কি হবে জানি না, তবে সেটা হবে রক্তক্ষয়ী সংঘর্ষ।
ঢাকা মেডিকেল বা বারডেম এইসব জায়গায় এখনও নাকি শিবিরের অনেক নেতাকর্মী রুগী হিসাবে ভর্তি আছেন, অনেকে বিভিন্ন রুগীদের আত্মীয় স্বজন হিসাবে উপস্থিত আছেন। এভাবে করে অলরেডি গতকাল থেকে ওরা সব ঢাকা শহরে ঢুকে গেছে এবং অনেকে রেকি করছে পুরো ঢাকা ইউনিভার্সিটি এরিয়া, কোথায় কি হইতে পারে, কোথায় কি হইলে কি হবে, কোন জায়গায় যা অবরোধটা করে ফেলতে হবে, কোথা থেকে কোথায় আসলে কিভাবে বেরোবে, মানে টোটাল রেকি চলছে। আর এইটার পুরো ওদের যে কাগজপত্র, যেগুলো ওদের বিভিন্ন ছাত্র সংগঠন শিবিরের যেসব গ্রুপগুলোর কাছে পাঠানো হয়েছে, যে ম্যাপগুলো, এটা ম্যাপ তুলে গুগল থেকে ম্যাপগুলো তুলে হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠানো হয়েছে, সে ম্যাপগুলোর ছবিও আমি আপনাদেরকে এই ভিডিওর সাথে দিয়ে দিচ্ছি, সেগুলো দেখতে পারবেন। সুতরাং ১৯ তারিখ হচ্ছে ক্রুশিয়াল মোমেন্ট ফর শিবির। ওরা ঢাকা ইউনিভার্সিটি দখল করবে, এরপরে যে আশপাশের আরও যে দুই চারটা কলেজ আছে যেগুলোর বড় বড় হল আছে, এগুলো সবগুলোই ১৯ এবং ২০ তারিখেই দখলে নেবে। সুতরাং ঢাকা শহরে শিবির বা জামাত ছাড়া অন্য কোনো কথা থাকবে না। এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পাশে থাকার জন্য, শোনার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। এটা আমার কাছে যে নিউজটা ছিল সেটাই আপনাদের কাছে শেয়ার করেছি, বাকি উপরওয়ালাই জানে আসলে, আমরা তো কেউ না। আমি যেটা সিক্রেট নিউজ যেটা পেয়েছি বাংলাদেশের বিভিন্ন প্রশাসনের কাছ থেকে, সেটাই আপনাদেরকে দিলাম। ধন্যবাদ। ম্যাপগুলো আমি দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।